নায়ক কিংবা নায়িকা মুখোমুখি করুণ রস পরিবেশন ট্র্যাজেডির ধর্ম। এখানে প্রধানত ট্র্যাজেডির ধর্ম হলো কোনো জটিল ও গুরুতর ঘটনার আশ্রয়ে বিশেষ ধরনের রসসঞ্চার, যা আমাদের অনুভূতিকে অভূতপূর্ব আবহে আলোড়িত করবে। এটি যৌগিক ঐক্যবিশিষ্ট হবে, অর্থাৎ এর একটি একক অটুট আকার থাকবে। সেইসঙ্গে এর ভাষা হবে সাংগীতিক গুণসম্পন্ন। দ্বন্দ্বপূর্ণ কাহিনি এতে বিশেষ ভূমিকা থাকলেও গঠনগত দিক থেকে এতে নাট্যিক বৈশিষ্ট্য থাকা অপরিহার্য। সর্বোপরি তা একদিকে দর্শকের মনে করুণা ও ভয়ের সঞ্চার করবে, আবার অপরদিকে একধরনের প্রশান্তিও জাগাবে। কেননা নাটকের শত পরাজয় সত্ত্বেও নাটকের যে সুদৃঢ় মহিমান্বিত অবস্থান স্বরূপিত হবে তা দর্শককে বিস্ময়ঘন আনন্দ প্রদান করবে। এইসঙ্গে যে বিষয় দর্শক দেখাবে তা তাকে এই বলে যে শেষ পরিশোধন ঘটায়। প্রাচীন গ্রিক ট্র্যাজেডিতে নিয়োজিত নিয়তির বিশেষ ভূমিকা বিদ্যমান। মনুষ্য কাছে কতটা অসহায়, দৈবের বিধবা মানুষ কীভাবে চরম হতভাগ্য হিসেবে প্রভাবিত হয় এবং বেঁচে থেকে মৃত্যুময় যন্ত্রণা ভোগ করে, তাই নানা বৈচিত্র্যের গ্রিক অপদার্থ নৃশংসতাকে গ্রাস করে, যাকে গ্রিক ট্র্যাজেডিতে বলা হয়েছে নেমেসিস, অর্থাৎ মানুষ কোনোভাবেই নেমেসিসকে এড়াতে পারবে না। এই বিশ্বাস গ্রিক ট্র্যাজেডির মর্মবাণী। সাধারণভাবে হত্যা, মৃত্যু, ভাগ্যবিপর্যয়, ভ্রান্তি এইসব উপাদান প্রাচীন ট্র্যাজেডিতে সার্থকতা লাভ করেছে। তবে এতে মানুষের সত্তার স্বাতন্ত্র্য ও স্বাধীনতার অস্বীকৃতি এই প্রবণতা থেকে বেরিয়ে এসে ইংরেজ নাট্যকার শেক্সপিয়ার ট্র্যাজেডির এক ভিন্ন আদর্শ প্রতিষ্ঠা করেছেন এবং আজ পর্যন্ত এই আদর্শই বহু বিচিত্র নাট্যিক কাঠামোকে আশ্রয় করে ব্যবহৃত হয়ে আসছে। শেক্সপিয়ার নায়ক-নায়িকা প্রায়শই নিজেদের গীত।